সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে বন্ধুরা, অনেক অনেক কৃতি বন্ধুরা, আমরা চলে আসলাম এখন বিকেলবেলা, রোজ বৃহস্পতিবার 18 এপ্রিল 2024, নুরপাটোয়ারী হাট সদর নোয়াখালী। আমরা দেখব আলু, পেঁয়াজ, রসুন খুচরা কীরকম দামে বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা, কে কোথা থেকে কত দিয়ে কিনছেন কমেন্ট করবেন। বন্ধুরা সাথে থাকুন। আজকের বাজারে পেঁয়াজ, আলু, রসুন কীরকম দামে খুচরা বিক্রি হচ্ছে দর্শক বন্ধুরা জানাবো আজকে। বন্ধুরা ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি আমার চ্যানেলটি নতুন হয়ে থাকে একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়া ঈদ তো শেষ না ভাইয়া?
জি,
বেচা কিনা কেমন ভাইয়া?
বেচা কিনা কম।
কম না ভাই? পেঁয়াজ কত করে বেচছেন এটা?
পেঁয়াজ আজকে 65 টাকা,
65 টাকা না? রসুন কত ভাইয়া এটা?
এটা 160 টাকা।
160 টাকা। এটা তো দেশি রসুন না ভাইয়া?
জি,
ভাই ডায়মন্ড আলু আজকে কত করে বেচছেন কেজি?
50 টাকা।
50 টাকা না ভাই? পেঁয়াজ, আলু, রসুনের দামটা কি বাড়তির দিকে না কমতির দিকে?
বাড়তির দিকে।
বাড়তির দিকে না? আরে 2-4 দিন আগে কত করে বেচছেন ভাইয়া?
বেশি দিন আগে পেঁয়াজ ছিল 55-60 টাকা, আর এসে
এই যে রসুন, রসুন কত বেচছিলেন 2-4?
40 টাকা ছিল,
40 টাকা ছিল না? তাহলে এখন পেঁয়াজ, আলু, রসুনের দামটা একটু বাড়তি না ভাইয়া?
বাড়তির দিকে যাইতেছে।
হ্যাঁ ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন না। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই মাটির নিচের আলু কত করে বেচছেন আজকে?
এগুলা তো 40 টাকা বেশি।
40 টাকা না?
জি ভাইয়া,
এটা কয় কি আলু ভাই? মাইটা আলু না মাটির নিচের আলু?
এটা সাগার আলু।
সাগর আলু না?
জি
তাহলে এটা আজকে কত বেচছেন? 40 টাকা না?
জি, কেজি 40 টাকা।
ভাই ডায়মন্ড আলু কত আজকে?
50 টাকা ভাইয়া।
50 টাকা না?
জি,
ভাই আলুর রেটটা কি বাড়তির দিকে না?
আলুর রেটটা বাড়তে দিকে।
2-4 দিন আগে কত করে বেচছেন ভাই?
45, 40, 45 টাকা বেচছিলাম।
তাহলে একটু বাড়তির দিকে না?
জি জি।
ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়া ভেন্ডি রেট কত আজকে?
আজকে ভেন্ডি রেট 20 টাকা।
20 টাকা না?
জি,
ভেন্ডি রেটটা কি কমতির দিকে না বাড়তির দিকে ভাইয়া?
এই এরকমই চলে।
টমেটো কত করে হচ্ছেন ভাইয়া? টমেটোটা 40 টাকা না?
টমাটো 40 টাকা। জি,
তাহলে তো টমেটো রেটটা একটু বাড়তির দিকে না ভাইয়া?
জি, বাড়তির দিকে।
এখন তো সিজন শেষ টমেটোর না?
হ্যাঁ, সিজন শেষ।
ঠিক আছে, আর হয়তো এই সপ্তাহ পরে আর টমেটো থাকবেও না না?
থাকলো কষিটা আর কি।
ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন না। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো ইনশাল্লাহ।
কাকা ঈদ কেমন গেল এবার?
হ্যাঁ ইনশাল্লাহ খুবই ভালো ইনশাল্লাহ।
অন কাকা বেচা কিনা কেমন ঈদের পরে, বেশি না কম কাকা?
হ্যাঁ মোটামুটি ভালো ভালো, যে কোনো মালামাল মোটামুটি দাম ভালো আছে।
ভালো আছে কাকা। কাঁচামরিচ কত আজকে?
আজকে তো 60 টাকা বেশি।
60 টাকা না? কাকা এগুলোর কি তরকারি বলে?
সিসিন্দা আর কি।
হ্যাঁ, সচিনটা কত করে বেচেন কেজি? এটা 40 টাকা না?
40 টাকা। জি।
বেগুন কত করে বেচেন কাকা?
বেগুন 30 টাকা।
30 টাকা না?
জি।
কাকা করলার রেট কত আজকে?
এখন বেচছি 50 টাকা।
50 টাকা না?
জি।
কাকা টমেটো রেট কত আজকে কেজি?
টমেটো 30 টাকা।
30 টাকা না? কাকা এই যে মালগুলো বলছেন একটু রেট বাড়তির দিকে না কমতির দিকে?
মোটামুটি আছে, আগের তো না কিছু বাড়ছে, মাল কমে যাত তো, কথা বুঝেন না, মাল কমে যায়।
জি আচ্ছা ঠিক আছে। তো কাকা ভালো থাকেন না। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
ভাই ডায়মন্ড আলু কত করে বেচছেন আজকে?
ভাই ডায়মন্ড ভাই 50 টাকা, 50 টাকা।
কত ডায়মন্ড আলু?
50।
50 টাকা না?
জি।
কাঁচামরিচ কত করে বেচছেন ভাই?
কাঁচামরিচ ভাইয়া 80 টাকা
80 টাকা কাঁচামরিচের কেজি।
কেজি, কেজি।
ঠিক আছে দর্শক বন্ধুরা সাথে থাকুন, আমরা আরো দুই একটা দোকানে যাব, ঘুরবো গাড়বো আর আজকের বাজারের দর দামটা জানাবো। তো ভাইয়া ভালো থাকেন।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। কাকা কেমন আছেন?
ভালো আলহামদুলিল্লাহ।
কাকা ঈদের দিন সময়টা কেমন গেল কাকা?
ভালো গেছে আগে আল্লাহ।
ভালো গেছে না?
যে
অন কাকা আজকে তো বৃহস্পতিবারে নুরফাটারি হাট না কাকা?
যে বিশ্ববিদ্যালয় নুরে আড়াই
অন বেচা কিনা আছে কি কাকা?
আছে, ভালো আছে আল্লাহ দিলে।
ভালো আছে না?
যে
এই আলু পেঁয়াজের দামটা কি বাড়তির দিকে না কমতির দিকে কাকা?
বাড়তির দিকে।
বাড়তির দিকে না?
যে আলু হ্যাঁ রসুন তিনটা বাড়তির দিকে।
জি বাড়তির দিকে। তো কাকা এই যে ডায়মন্ড আলু আজকে কত করে বেচছেন কাকা?
50 টাকা।
50 টাকা। দর্শক বন্ধুরা আলুর রেটটা দিন দিন করে বেড়ে গেছে। কাকা পেঁয়াজ কত আজকে?
জি 60 টাকা।
60 টাকা পেঁয়াজ। এই পেঁয়াজটা তো উত্তরবঙ্গের না কাকা?
যে উত্তরবঙ্গের।
এটা হালি পেঁয়াজ না মুড়ি কাটা পেঁয়াজ কাকা?
খালি কি মুড়ি কাটা।
হালি পেঁয়াজ না?
হ্যাঁ।
দেশি রসুন কত কাকা আজকে?
140।
140 টাকা। তাহলে কাকা এই মালামালের রেটটা একটু বাড়তির দিকে না?
যে বাড়তির দিকে।
কাকা আপনার একটু নামটা বলেন না।
আমার নাম হলো আব্দুর রাজাক ব্যাপারী।
যে আর বাজারের নামটা?
নুরু ফাটাইয়া।
সদর নোয়াখালী না কাকা?
সদর নোয়াখালী।
এটা সদরের মধ্যে পড়ছে না কাকা?
সদর সদর সদর।
ঠিক আছে কাকা ভালো থাকেন না।
হ্যাঁ ভালো ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ, আগামীতে দেখা হবে কাকা।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটা, নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন, যেমন সামনের দিকে আরো ভালো ভালো কথা বলে আপনাদেরকে উপহার দিতে পারি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।